আপনি কি সারা জীবন সুস্থ থাকতে চান? তাহলে অবশ্যই মেনে চলুন কিছু নিয়ম, যার ফলে আপনি সুস্থ থাকতে পারবেন। তো কেউ কেউ আছেন যাদের রাত জাগার অভ্যাস, আবার কেউ হয়তো আছেন যারা পরিমিত জল পান করেন না। কেউ কেউ তো শরীরের কথা না ভেবে খেয়ে চলেছেন নিজের পছন্দ মতো নানান রকমের মিষ্টি, যা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। এখনকার মানুষ তো ফাস্টফুড খেতে খুবই পছন্দ করেন, যার ফলে আমাদের শরীরের নানান ক্ষতি হয়। তো আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব এমন কিছু সাধারণ নিয়ম সম্পর্কে যেগুলি করলে আপনি চিরজীবন সুস্থ থাকতে পারবেন। তো সকলেই ভিডিওটি অবশ্যই দেখুন। নিয়মিত আট ঘন্টা ঘুমান। নিয়মিত আট ঘন্টা ঘুমালে পরিবর্তন হবে আপনার জীবনযাত্রার। টানা এক মাস আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। একই সময় নিয়মিত ঘুমাতে যান, তাহলেই এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। প্রতিদিন কমপক্ষে তিন থেকে চার লিটার জল পান করুন। বাইরে বেরোলেও সাথে করে নিয়ে যান জলের বোতল। জল মানব শরীরের নানান কাজে লাগে। জল খাবার নাম হচ্ছে হাইড্রোথেরাপি বা জলচিকিৎসা। নিয়মিত সময় যদি আপনি জল পান করেন তাহলে আপনার শরীর আর্দ্র থাকবে। ঘুম থেকে উঠে যদি আপনি নিয়মিত চার গ্লাস জল পান করতে পারেন তাহলে গবেষণায় দেখা গেছে ছত্রিশ রকমের রোগ থেকে দূরে থাকা যায়। তাই অবশ্যই আপনারা জল পান করুন। মানসিক স্বাস্থ্যের সাথে সূর্যালোকের গভীর সম্পর্ক আছে, তাই অবশ্যই আপনারা প্রতিদিন কমপক্ষে দশ মিনিট রোদে থাকুন, যার ফলে আমাদের শরীরে ভিটামিন ডি এর অভাব মিটবে। তবে এটা যদি হয় ভোর ছটা থেকে সকাল নটার মধ্যে। চিনি আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, তাই চিনি খাওয়া অবশ্যই বাদ দিন। যদি চা খাওয়ার অভ্যাস থেকে থাকে তাহলে অবশ্যই চিনি ছাড়া
চা বা কফি খাওয়ার অভ্যাস তৈরি করুন এবং চায়ের সাথে নানান প্রকারের তেলে ভাজা জাতীয় বা তেলা জাতীয় খাবারগুলি খাওয়া বন্ধ করুন।
ভিটামিন সি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, তাই অবশ্যই ভিটামিন সিযুক্ত খাবার খান। ভিটামিন সিযুক্ত খাবার খেলে আমাদের শরীরের নানান রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং আমাদের ত্বক সুস্থ থাকে এবং উজ্জ্বল থাকে। তাই অবশ্যই সুস্বাস্থ্যের জন্য ভিটামিন সিযুক্ত খাবার খেতে পারেন। রেড মিট খাওয়া অবশ্যই বাদ দিন, অর্থাৎ ভেড়ার মাংস, শূকরের মাংস, গরুর মাংস ইত্যাদি মাংস খাওয়া থেকে অবশ্যই দূরে থাকুন, যা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এমনকি পোলট্রি ফার্মের মুরগি খাওয়াও খুবই বিপজ্জনক, তাই যদি খেতেই হয় অবশ্যই চর্বিবিহীন বাচ্চা মুরগির মাংস খেতে পারেন।
সপ্তাহে অন্তত তিন দিন ব্যায়াম করুন।
বাড়ির যে কোনো জায়গায় ম্যাট নিয়ে বসে পড়ুন ব্যায়াম করার জন্য। ব্যায়াম খুবই উপকারী। সেরকম হলে আপনি বাড়িতেই হোক বা বাড়ির বাইরে হেঁটেও আসতে পারেন, উপকার পাবেন। ধূমপান সহ সকল ধরনের নেশা অবশ্যই ত্যাগ করুন। ধূমপান শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, তাই ধূমপান ও ধূমপানের মতো নেশা থেকে অবশ্যই দূরে থাকুন। এছাড়াও নিয়মিত প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন। শাকসবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই নিয়মিত খাবারের সাথে অবশ্যই শাকসবজি রাখুন, যা আমাদের স্বাস্থ্য ভালো রাখে।
স্যালাড জাতীয় খাবার বেশি করে খাবেন, যেমন শসা, টমেটো, গাজর ইত্যাদি খাবারগুলি অবশ্যই বেশি পরিমাণে খান। এগুলি খেলে আমাদের শরীর অবশ্যই সুস্থ থাকবে। যদি কোনো রকম বাধা নিষেধ না থাকে তাহলে অবশ্যই সকালে খালি পেটে এক চামচ মধু খান। খালি পেটে মধু আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং নানান রোগ থেকেও দূরে থাকা যায়। ছোট বড় সমস্ত ধরনের মাছ খান, তবে যদি পারেন সমুদ্রের মাছ বেশি পরিমাণে খাবেন। সমুদ্রের মাছের উপকারিতা সবচেয়ে বেশি, তাই অবশ্যই আপনি খাবারের সাথে নিয়মিত মাছ রাখতে পারেন। রান্নায় সূর্যমুখী তেল ব্যবহার করুন, যার ফলে আমাদের হার্ট সুস্থ থাকবে। সূর্যমুখী ফুলের বীজকে হার্টের মহা ঔষধ বলা হয়ে থাকে, তাই সূর্যমুখীর বীজ বা সূর্যমুখীর তেলের রান্না খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকার। প্রতিদিন খাবারের সাথে একটু করে দই খান। দই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে নানান পুষ্টিগুণ থাকে যা আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখে। তাই খাবারের শেষে প্রতিদিন অন্তত একটু করে দই খেতে পারেন। প্রতিদিন এক ঘন্টা করে পড়ার অভ্যাস তৈরি করুন। এটি আমাদের মস্তিষ্ককে সঠিক ও সচল রাখে। যেমন আপনি কোনো ছোট গল্প, কোনো উপন্যাস, কবিতা, এমনকি নিউজ পেপারও পড়তে পারেন, যা আমাদের মস্তিষ্কের জন্য খুবই উপকারী। সারা দিনে অন্তত দশ মিনিট মেডিটেশন করুন। মেডিটেশন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনি যে কোনো জায়গায় এটি করতে পারেন, এমনকি সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানাতেও মেডিটেশন করলে ভালো ফল পাওয়া যায়। তো চিরজীবন সুস্থ, স্বাভাবিক, হাসি খুশি থাকার জন্য এবং যদি মানসিকভাবে আপনি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই এই ষোলোটি নিয়ম আপনারা পালন করুন, তাহলেই সুস্থ থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।